তোমাদের অনুষ্ঠান অবশ্যই হবে। আর তোমরা যদি গান করার ইচ্ছা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? আমার কাছে ছোটো ছোটো বাচ্চারাও আছে, ঠিক আছে? চলো একটু হালকা পাতলা নাচের গান হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। মোহাম্মদ আলী সাইনি, বাংলা গান।
অক্সিজেন কিছু বলবে?
না, দারুণ হয়েছে প্যান্ডেল, দারুণ।
অরিজিনালি প্যান্ডেলটা একদম জাস্ট অসাধারণ। কোথাকার মন্দির এটা? পম্পা, ভিতরের কারুকার্যগুলো একদম সেই ইসের মতন, অরিজিনাল। একদম মাইকটা কেউ পাচ্ছে না, ক্লাবের কর্মকর্তারাও দেখতে পাচ্ছি না। 12টা পেরিয়েছে রাত্রে। সবই থিমের প্যান্ডেল। হ্যাঁ পম্পা। হুম।
অরিজিনাল পেঁচা ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে ওখান দিয়ে। ওই ওই গাছের উপর দিয়ে গেল সত্যনারায়ণ ঠাকুর। আর পুরো থিমের উপরে থার্মোকল দিয়ে তৈরি করা। সাইডটা বেশ দারুণ করেছে দেখার মতো। মার নাকি ভিডিওতে নিচ্ছি না বলে মা রাগ করছে, দাঁড়িয়ে আছে, আমি আর বাড়ি যাবো না, আমাকে ভিডিওতে নে। তো এই যে মা দেখতে পাচ্ছ, এদিকে নারায়ণ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এদিকে অক্সিজেন আমার ফটো না ভিডিও তুলতে ব্যস্ত। না তাহিরপুর এটা নয় বাবা, পুরো যন্ত্রের কাজ,
সবসময় এরকম হয়ে যাবে।
এখনো কমপ্লিট হয়নি কাজ। দেখেছো বাঁশ দিয়ে তৈরি করেছে।
দারুণ লাগছে না? এখানে কিন্তু প্রত্যেকবারই থিম করে, দারুণ দারুণ থিম করে। পায়ে বাঁধবে সবুজ, দেখো তো সবুজ পায়ে বাঁধবে, দেখো কিন্তু। তোমার বাঁশ বাগানের ছবি তুলে দেবো তোমার? মানুষগুলো তৈরি করেছে কি দারুণ দেখো।
পিয়ানোর মতন এরকম কালো সাদা কালো সাদা দিয়ে এঁকে দিতে পারে, তাহলে তোমার
এই বাঁশগুলো পায় কোথা থেকে?
বাঁশগুলো মোটা, কিন্তু ভিতরে
মোটা না, ফাঁপা। হ্যাঁ,
বাঁশের
ঘুমাচ্ছে,
তো এখন কত সময়
ঠিক বলিনি, ঘুমাচ্ছে না।
হ্যাঁ,
এমনি বাঁশের অভাব নেই।
এই বাঁশ দিয়ে কি করে জানো তুমি? এই বাঁশগুলো কোথা থেকে পেয়েছে? এই বাঁশগুলো তো বিরিয়ানি তৈরি করা হতো।
ওই যে মানুষেরগুলো
সেই কি বিরিয়ানি যেন বলে? বাম্বু বিরিয়ানি। এই বাম্বু বিরিয়ানির অবশিষ্টগুলোকে কালারিং করে এখানে প্যান্ডেল করা হয়েছে।
দেখো তো ছবি
আমাদের প্রথম দিনের রাসযাত্রা পর্ব আজকে যা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে এখানে শেষ করছি।
শেষ। কালকে আবার নতুন করে ভিডিও হবে।
আবার কালকে নতুন করে ভিডিও হবে, নতুনভাবে পোস্ট করবো। যারা যারা আসেন তাদের জন্য ছোট্ট ইনফরমেশান, চলে আসো একবার শান্তিপুরের রাস দেখতে। শান্তিপুর মানেই মানে ভালোবাসার শহর শান্তিপুর, আর ইমোশন, যেখানে সবাই আসলে মায়া পড়ে যাবে। তো একবার সকলকে রিকোয়েস্ট করছি শান্তিপুরবাসী হিসাবে শান্তিপুরের রাসযাত্রা অবশ্যই দেখতে আসো।
ঠিক আছে, বাই বাই।